মতো তো কুকারি শো, তো ন্যাচারালি যেটা থাকে যে রান্নাটা শেখাতে হবে খুব ভালো করে, যে রান্নাটা ওনারা শেখাতে এসেছেন আমাদেরকে, সেই রান্নাটা শেখাতে হবে খুব। তো প্রথমত হচ্ছে রান্নাটা শেখানো, আর দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকটা মানুষ যখন একটা টিভির পর্দায় আসেন তখন তার জীবনের কিছু গল্প শোনাতে চান, তার জীবনের হয়তো খুব সাধারণ গল্প যেটা অসাধারণ হয়ে ওঠে আমাদের কাছে, আমরা ইন্সপিরেশন পাই। অনেক মানুষের জীবনই সবসময় যে খুব স্মুথ চলে তা নয়, কিন্তু যে কোনো পরিস্থিতিতে থেকেও একটা এরকম একটা প্ল্যাটফর্মে থেকে তারা এমন কিছু ইনফরমেশান বা এমন কিছু মোটিভেশন আমাদেরকে দেয়। প্রতিদিন কিছু না কিছু শিখি রান্নার সঙ্গে সঙ্গে, জীবনের শিক্ষা যাকে বলে। এবং সেটাই আমার যদি বলতে পারো যে আমি কিভাবে স্টোরি লাইনটা এগোই, যেহেতু এটা স্ক্রিপ্টেড নয়, কিভাবে স্টোরি লাইনটা এগোই, সেটা আমার যেটা থাকে যে আমি এই মানুষটার থেকে কি শিখছি সেইটাই আমি অন্য মানুষদেরকে শেখানো, যেটা রান্নার পাশাপাশি একটা জীবনের শিক্ষা, তার জীবন যাপনের জন্য যেভাবে তিনি চলেছেন, তিনি যা করেছেন। সবসময় স্ট্রাগল তা তো নয়, স্ট্রাগল থাকে, স্ট্রাগলের পাশাপাশি মন খারাপ থাকে, মন ভালো করা থাকে, এমন অনেক গল্প থাকে যে গল্পগুলো শুনলে নিজেদেরই মজা লাগে। হয়তো পাহাড়ের গল্প করলে আমাদের মনে হলো, ইস আমাদের বোধহয় শরীরটা এখানে আছে, আমরা বোধহয় পাহাড়ে চলে গেছি, এরকম ভাবেই আমরা ভাবি, জীবনের গল্প শুনি। এবং আমি সবসময় মনে করি যে নন ফিকশন হচ্ছে real story with real people, সুতরাং গল্পগুলো কোথাও মিথ্যে থাকে না এবং এই গল্পগুলো শুনতে খুব ভালো লাগে। প্রতিদিন একটা নতুন গল্প, তার সঙ্গে রেসিপি, নতুন রেসিপি।
এবং এত বছর ধরে চলছে।
হ্যাঁ, 18 বছর ওভার, সাবালক হয়ে গেছে না আমার রাঁধুনি।